উৎসব মুখর পরিবেশে তার ধর্ম পালন করবার স্বাধীনতা অর্জন করে, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনা সনদ এবং বিজয় হজে বলে গেছেন, ঠিক সেইভাবে এই দেশ চলবে। বাংলা।
জুনায়েদ বাবুনগরী তিনি বলেছেন, একটি কথা বলেছেন যে বাংলাদেশ চলবে মদিনা সনদ অনুযায়ী বাংলাদেশ চলবে, যেটা আপনারা জানেন যে বাংলাদেশে একটি সংবিধান রয়েছে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে সংবিধান অনুযায়ী বাংলাদেশ চলবে, কিন্তু তিনি মদিনা সনদের কথা বলে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন বলে আমরা মনে করছি।
আপনি কোন পক্ষ?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব সুন্দর কথা বলেছেন, সে কথায় আমরা আমরা সকলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আছি, ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, তোমরা এদিক সেদিক কথা বলিও না, দেশ চলবে মদিনার সনদে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সরকার, আমরা আপনার দুশ্মন নই, আমরা আপনার দুশ্মন নই, আমরা আপনার দুশ্মন নই। আমরা দেশে শান্তি শৃঙ্খলা চাই। মদিনার সনদে যদি দেশ চলে, কোন ভাস্কর্য থাকতে পারে না। আমি আল্লাহর কসম করিয়া বলবো, কেউ যদি আমার আব্বার ভাস্কর্য বসায়, কেউ যদি আমার আব্বার ভাস্কর্য স্থাপন করে, সর্বপ্রথম আমি আমার আব্বার ভাস্কর্যকে ছিঁড়ে টেনে হেসড়ে ফেলে দেব। ঠিক না বেটি? দেশ চলবে এই কথায় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আছি একমত। আমাদের কথা সেটা, সোনার বাংলা নব্বই ভাগ মুসলমানের দেশ, মদিনার সনদে চলবে, রাশিয়ার সনদে চলতে পারবে না, আমেরিকার সনদে চলতে পারবে না, ভারতের সনদে চলতে পারবে না, চীনের সনদে চলতে পারবে না, পারবে না। কার সনদে চলবে? মদিনার সনদে। মদিনার সনদ শান্তির সনদ।